মাঝে মাঝে অনেকে কয় যে হুজুরকে এক কাপ চা খিলাইলে কিয়ামতের দিনকে হামাক ছাড়ি জান্নাতে যাইবে, কি আস্তাগফিরুল্লাহ। এখন চা খিলাইলে আপনাকে তিনি জান্নাতে নিয়ে যাবেন। এবং বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা, জাআলা বাইনাহু ওয়া বাইনাল্লাহি ওয়াসাইতা, এটা মুফাসসিরে কেরাম এরকম বলছেন। আবার কোরআনে কারিমে সূরা জুমারের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকরিবুনা ইলাল্লাহি জুলফা, তারা তাদের ইবাদত করি যে আমরা এজন্যই তাদের ইবাদত করি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী নিয়ে যাবে। মুশরিকরা লাত মানাত উজ্জা হবল লক্ষ্মী সরস্বতী বিভিন্ন দেবতার তারা পূজা করে। সূরা জুমারের মধ্যে বলছেন তাদের মানসিকতা হচ্ছে এই জন্যই আমরা তাদের পূজা করি, তাদের আরাধনা করি, আমরা ভক্তি দেই যে এরা কিয়ামতের দিন আমাদেরকে সাফায়াত করবে, সুপারিশ করি আমাদেরকে বেহেশতে নিয়ে যাবে। এই মানসিকতা যদি আপনারও থাকে, আমি এই জন্যই পীর ধরেছি, পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমাকে আর নামাজ পড়া লাগে আরো জোরে বলি নাউজুবিল্লাহ। মুসলমানদের মতো মুশরিকেরা কি করছিল, তারা লাত মানাত উজ্জা হবল অন্যান্যদেরকে ইবাদত এই জন্য করছিল, এরাই সাফায়াত করবে কিয়ামতের দিন, নিকটবর্তী করে দেবে আল্লাহ রাব্বুল আলামিন, যেটা সূরা জুমারের মধ্যে আল্লাহ বলছেন। এরকম মুসলমানদের যদি এইরকম আকীদা থাকে যে আমি এই জন্যই পীর ধরেছি, আমাকে নামাজ রোজা করা লাগবে না, আর নামাজ রোজাই যদি আমি করব তাহলে কেন আমি পীর ধরলাম, আমার পীরেই আমাকে জান্নাতে নিয়ে যাবে, এই রকম আকীদা যদি আপনি পোষণ করেন আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এরকম সেন্সের মানুষও আমাদের সমাজে আছে। আপনি পীর ধরবেন শরীয়ত সম্মতভাবে, হক্কানি পীর মশাইয়ের কাছে যাবেন, এই চিন্তায় নয় আপনার যে তাই আমাকে জান্নাতে নিয়ে যাবে। আপনাকে তার আপনার নিজের আমল পরিশুদ্ধ করার জন্য, নিজের আমল আখলাক চরিত্রের পরিবর্তন ঘটানোর জন্য, এই মানসিকতায় নয় যে তিনি আমাকে জান্নাতে নিয়ে যাবে। আপনি যদি এই চিন্তা ফিকির করেন মুশরিকদের মতো তারা যেমন তাদের আরাধনা করছিল যে এরাই আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, এই রকম আপনার চিন্তাও যদি হয় তাহলে আপনি কি হয়ে যাবেন। এখন অনেক সময় মাঝে মাঝে অনেকে কয় যে হুজুরকে এক কাপ চা খিলাইলে কিয়ামতের দিনকে হামাক ছাড়ি জান্নাতে যাইবে, কি আস্তাগফিরুল্লাহ। এখন চা খিলাইলে আপনাকে তিনি জান্নাতে নিয়ে যাবেন। আর আপনার যদি মানসিকতা এই হয় যে চা খিলেই জান্নাত পাওয়া যায়, এটা কি মামার বাড়ির আবদার? আবার আপনার চিন্তা কি এই যে চা খিলাইলে জান্নাতে নিয়ে যাওয়া যাবে? আপনার যদি মানসিকতা হয় তাহলে ওই মুশরিকদের মানসিকতার মধ্যে আপনার এই মানসিকতাও গণ্য হয়ে যাচ্ছে যে আপনি মনে করতেছেন ইবাদত বন্দিগির কোনো প্রয়োজন নাই, আল্লাহর আনুগত্যের কোনো প্রয়োজন নাই, তাহলে চা খিলাইলে জান্নাতে যাওয়া যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এ মানসিকতা, চা খেলেন ভালো কথা, এটা একটা অন্যকে চা খেলাও সদকা, গাড়ি মোটরসাইকেলের পিছনে নিয়ে যাওয়া সদকা, কারো হাসি মুখে কথা বলাও সদকা, কারো উপকার করা সদকা। তবে এই মানসিকতায় নয় তিনি আমাকে সব পার করবেন, আমার ইবাদতের দরকার নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। এই চিন্তা থাকলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। নতুন করে আপনাকে ঈমান আনতে হবে।